সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ তাঁত বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সম্প্রতি বাংলাদেশ তাঁত বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে বিভিন্ন পদ রয়েছে। আপনারা অনলাইনে সহজেই চাইলে আবেদন করতে পারবেন উল্লেখিত পদগুলোতে। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ তাঁত বোর্ডের রাজস্ব খাতভুক্ত একটি ফ্যাশন ডিজাইন ট্রেনিং ইনস্টিটিউট এবং তিনটি ফ্যাশন ডিজাইন প্রশিক্ষণ উপকেন্দ্রের জন্য নিম্নবর্ণিত অস্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নলিখিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে bhb.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। সুতরাং আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এখানে এক নম্বরে যে পদটি রয়েছে ইনস্ট্রাক্টর। ইনস্ট্রাক্টর মানে একজন শিক্ষক আর কি, আপনারা জানেন। 22,000 থেকে 53,000 টাকা বেতন স্কেল, গ্রেড হচ্ছে 9, পদসংখ্যা 9 জন, অর্থাৎ এই পদে 9 জন নেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর। যোগ্যতা হচ্ছে টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা 3 বছর অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। 2 নম্বরে যে পদটি রয়েছে ডিজাইনার, এটা গ্রেড 9, পদসংখ্যা 1 জন, অনূর্ধ্ব 30 বছর। যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা 3 বছর অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। 3 নম্বরে যে পদটি রয়েছে হিসাব সহকারী অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, 13 গ্রেড, পদসংখ্যা হচ্ছে 4 জন, অনূর্ধ্ব 30 বছর। এটা হচ্ছে স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে। ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার জানা থাকতে হবে। 4 নম্বরে যে পদটি রয়েছে টেকনিশিয়ান, 14 গ্রেড, এটার পদসংখ্যা হচ্ছে 9 জন, অনূর্ধ্ব 30 বছর। তাঁত বুননের কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। মাস্টার ডায়ার 5 নম্বরে যে পদটি রয়েছে 15তম গ্রেডের, 4 জন লোক নেবে, অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত, ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা অথবা এইচএসসি বিজ্ঞান বিভাগ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। প্রতিটি ক্ষেত্রে প্রার্থীকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণদানে সক্ষম হতে হবে। দক্ষতাতি 16 গ্রেড 4 জন, অনূর্ধ্ব 30 বছর, অষ্টম শ্রেণী পাস সহ সুতা হইতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ায় সম্যক ও বাস্তব জ্ঞান সম্পন্ন হতে হবে। CHPED Narsingdi ও বস্ত্র দপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে প্রশিক্ষণার্থী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দানে সক্ষম হইতে হবে। ক্রাফটম্যান 16তম গ্রেড 4 জন, অনূর্ধ্ব 30 বছর, তাঁত বুননের কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। এই পদটি রয়েছে। এই পদগুলোতে আপনারা চাইলে যাদের যোগ্যতা রয়েছে আবেদন করতে পারেন। তো এখন আপনারা কিভাবে আবেদন করবেন চলুন জেনে নেওয়া যাক কী কী প্রয়োজন পড়বে। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে এক কপি পাসপোর্ট সাইজ অথবা 300 বাই 300 পিক্সেলের একটি ছবি, তারপর আপনার স্বাক্ষর, এনআইডি অথবা জন্ম নিবন্ধন কার্ড ফটোকপি এবং সার্টিফিকেটের তথ্যগুলো প্রয়োজন পড়বে।
অনলাইনে আবেদন করতে হবে bhb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করি। আবেদনের সময়সূচি হচ্ছে 3 মার্চ 2022 সকাল 10টা থেকে অলরেডি শুরু হয়ে গেছে আবেদন করা। আবেদনের শেষ সময় হচ্ছে 27 মার্চ 2022 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে যারা আবেদন করবেন তারা পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত আপনারা SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। 1 নং ও 2 নং উল্লেখিত পদের জন্য প্রতি প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ 700 টাকা এবং 3 নং থেকে 7 নং উল্লেখিত পদের জন্য প্রার্থীকে 500 টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের টাকা জমা দেওয়ার প্রক্রিয়াটি আপনি অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন, সেখান থেকে আপনারা জমা দিতে পারবেন। তাও আমি আবার বলে দিচ্ছি, প্রথম SMS করতে হবে BHB space user ID, user ID আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। তারপর 16222 নাম্বারে প্রেরণ করা হলে আপনাকে ওইখান থেকে একটি পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় SMS আপনার প্রেরণ করবেন BHB space yes space ওই পিন নাম্বারটি এবং সেন্ড করবেন 16222 নাম্বারে। অবশ্যই আপনার মোবাইলে ব্যালেন্স থাকতে হবে, যাতে ব্যালেন্স থেকে পরীক্ষার ফি তারা কেটে নিতে পারে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা যোগ্যতা রয়েছে তারা আবেদন করতে পারেন, যারা টেক্সটাইল থেকে ডিপ্লোমা অথবা বিএসসি করছেন তারা আবেদন করতে পারেন ইনস্ট্রাক্টর পদে, ডিজাইনার পদে, এবং যারা জেনারেল লেভেলে লেখাপড়া করছেন তারা হিসাব সহকারী থেকে আবেদন করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আর ভিডিও লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।